بسم الله والصلاة والسلام على رسول الله. اللهم إني أسألك من فضلك، اللهم اعصمني من الشيطان الرجيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে পরিচিত করিয়ে দেব। এটা আপনাদের খুবই পূর্ব পরিচিত এবং সকলেই জানেন মাদ্রাসাটি সম্পর্কে। আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম বা হাটহাজারী মাদ্রাসা বাংলাদেশের একটি কওমি শিক্ষা প্রতিষ্ঠান, যা বাংলাদেশের বন্দর নগরী চট্টগ্রাম হাটহাজারী উপজেলায় অবস্থিত। এটি প্রতিষ্ঠিত হয় 1896 সালে তথা হিজরি 1310 সনে। এটি বাংলাদেশের সর্ববৃহৎ এবং সর্বপ্রাচীন দেওবন্দ মাদ্রাসা। এই শিক্ষা প্রতিষ্ঠানটি দারুল উলুম দেওবন্দ দ্বারা দারুল উলুম শিক্ষার প্রবর্তন করে থাকে। এই শিক্ষা প্রতিষ্ঠানটি ভারতীয় উপমহাদেশে ইসলাম শিক্ষার অন্যতম একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটির ধরন হলো বিশ্ববিদ্যালয়, যেহেতু আল জামিয়া, জামিয়া অর্থে বিশ্ববিদ্যালয়। আর এর আচার্য মজলিসে শুরা তথা চ্যান্সেলর, আর এর মুহতামিম হলো আল্লামা শাহ আহমদ শফি হুজুর। আসুন আমরা জেনে নেই এই হাটহাজারী মাদ্রাসার কিছু ইতিহাস। ভারতীয় উপমহাদেশের দ্বিতীয় বৃহত্তম ইসলামিক বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিত কওমি জগতে আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম। এই মাদ্রাসাটি প্রথম প্রতিষ্ঠিত হয় 1896 সালে। পরবর্তীতে এই শিক্ষা প্রতিষ্ঠানটি 2001 সালে স্থানান্তরিত হয় হাটহাজারী উপজেলায়, চট্টগ্রামের। এই প্রতিষ্ঠানটি এ অঞ্চলে ইসলামিক শিক্ষা ও ইসলামী আন্দোলনের সূত্রপাত ঘটায়। পরবর্তীতে ব্রিটিশরা এদেশে শিক্ষা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে। এ অঞ্চলে তৎকালীন সংস্কৃতি ও সামাজিক অবস্থা ইসলামী চিন্তা চেতনা ও মুসলিম আকীদার পরিপন্থী ছিল। মুসলমানের ধর্মীয় শিক্ষা ও সংস্কৃতি সংরক্ষণ, সামাজিক জীবনে বৃদ্ধিপ্রাপ্ত শিরক বিদাত ও মুসলিম সমাজকে বিদেশি সংস্কৃতির আগ্রাসন থেকে ফিরিয়ে আনার লক্ষ্যে ঐতিহ্যবাহী ইসলামী শিক্ষাকেন্দ্র দারুল উলুম দেওবন্দ 1866 সালে ভারতীয় উপমহাদেশে প্রতিষ্ঠিত হয়। এই একই লক্ষ্যে বন্দর নগরীর কিছু বিখ্যাত উলামা বিদেশি সংস্কৃতি এবং শিরক বিদাতের কবল থেকে মুসলিম সমাজকে রক্ষার জন্য বিশ্ববিখ্যাত ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দের সংবিধান অনুসারে আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম তথা হাটহাজারী মাদ্রাসা স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করে। এই সিদ্ধান্তটি কার্যকরের জন্য হাকিমুল উম্মাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি আদেশ অনুসারে তার প্রিয় অনুসারী ও ছাত্র শাইখুল ইসলাম মাওলানা হাবিবুল্লাহর সাথে মাওলানা আব্দুল ওয়াহেদ, মাওলানা সুফি আজিজুর রহমান এবং মাওলানা আব্দুল হামিদ এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন।
শাইখুল ইসলাম মৌলানা হাবিবুল্লাহ কর্তৃক ১৯৯৬ সালে আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম এই মাদ্রাসাটি প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত ১১৮ বছর সুদীর্ঘ পথ অতিক্রম করে এসেছে। মুসলিম উম্মার স্বার্থে এই প্রতিষ্ঠানটি এখনও সংগ্রাম করে যাচ্ছে। আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলামকে কেন্দ্র করে এই অঞ্চলে বহু মাদ্রাসা, মক্তব, মসজিদ ও ইসলামিক সেন্টার প্রতিষ্ঠিত হয়েছে। হাটহাজারী মাদ্রাসা বিতর্কহীনভাবে এই দেশের সবচেয়ে বিখ্যাত মাদ্রাসা হিসেবে পরিণত হয়েছে। বাংলাদেশে তিনটি বড় বড় মাদ্রাসা, একটি হলো হাটহাজারী মাদ্রাসা, অন্যটি হলো পটিয়া আল জামিয়া আল ইসলামিয়া, আরেকটি হলো লালখান বাজারে জামিয়াতুল উলুম আল ইসলাম। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই থাকুক। সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।